আমি লেখাপড়া করেছি মানুষ হতে, চাকরির দাস হতে না। ডিগ্রি নিয়েছি সম্মানের জন্য, কিন্তু সমাজ বলে, এই সার্টিফিকেট দিয়ে তুমি কি চাকরি পেয়েছো? যদি বলি চা বিক্রি করছি, তবে প্রশ্ন নয়, করুণা পায়। কিন্তু এক অশিক্ষিত চা বিক্রেতা হয়তো রোজ আয় করছে আমার দ্বিগুণ। বিনা হীনতায়, সৎ পথে নিজেকে গর্ব করে বলছে, আমি পরিশ্রম করি। যেখানে শিক্ষা মানে হওয়া উচিত ছিল আত্মজ্ঞান আর মনুষ্যত্বের চর্চা, সেখানে তা পরিণত হয়েছে কেবল চাকরির ভিসা। পনেরো হাজার টাকা বেতনের চাকরিতে গর্ব, আর স্বাধীনভাবে আয় করা সৎ পেশায় লজ্জা। এই বিকৃতি আমাদের শিক্ষার নয়, আমাদের চিন্তার। আমি বিশ্বাস করি, লেখাপড়া শুধু রুটি রুজির জন্য নয়, বরং মানুষ গড়ার একটা।